নমস্কার, শুভ সন্ধ্যা। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বলছি, নমিতার উদ্যোগেই অঙ্কুরোদ্গম থেকে আমার একটি ছোট গল্পের বই বেরিয়েছে। গল্পগুলো ছোট ছোট, কিন্তু প্রত্যেকটা গল্পে আমি নানান আঙ্গিকে আনবার চেষ্টা করেছি। কখনো মেয়েদের অপমানও দেখিয়েছি, কখনো মেয়েদের আত্মমর্যাদা বোধও দেখিয়েছি, কখনো সত্যের জয় দেখিয়েছি, কখনো সত্যের অপলাপও দেখিয়েছি। এই গল্পের বইটা নমিতার উদ্যোগেই মূলত ওরই গ্রন্থনায় বেরিয়েছে। ও আমাকে যথেষ্ট প্রেরণা দিয়েছে বইটা বার করার জন্য, এই জন্য ওকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। নীরব অভিমান। পায়ে পায়ে এসেছিলাম চলে অনেকটা দূরে, মাঝপথে দেখা হয়েছিল তোমার সাথে। তুমি ডাক দিয়েছিলে আমায় পথের মাঝে বটগাছের ছায়ায়। আমরা নিয়েছিলাম ভালোবাসার আশ্রয়, তারপর হাত ধরে এগিয়ে গেলাম আরও অনেকটা পথ। বসন্তের উন্মত্ত বাতাসে দুজনেই এলোমেলো, চাঁদ ওঠা বনজ্যোৎস্নায় হাসনুহানার গন্ধে জড়িয়ে নিলাম একে অপরকে এক গভীর অনুভূতির আবর্তে। হটের হঠাৎ পথের বাঁকটা ভাগ হয়ে গেল দুদিকে। আমরা চললাম ভিন্ন পথে। বটগাছের তলায় ভালোবাসার ছায়াটা আজও দুলে যায়। বনজ্যোৎস্নার আলো নীরব নীরবতার কোণে উকি দিয়ে যায়। জানি না কি বলতে চায়, শুধু নীরবতা চেয়ে থাকে নীল আকাশের দিকে ভালোবাসার নীরব অভিমানে।